সেপ্টেম্বরের ফিফা উইন্ডোতে 26 বিশ্বকাপ বাছাই পর্বের শেষ দুটি ম্যাচ খেলতে মাঠে নামবে ব্রাজিল। নিয়ম রক্ষার ম্যাচ হলেও পয়েন্ট টেবিলে নিজেদের অবস্থান উন্নতি করতে হলে এই ম্যাচে জয় ছাড়া আর কোনো বিকল্প নেই ব্রাজিলের কাছে। নিজের প্রথম দুই ম্যাচে চমক দেখিয়েছেন ডন কার্লো। দরিভালের ভাঙাচুরা দলকে সাজিয়ে বিশ্বকাপের যোগ্যতা অর্জন করিয়েছেন। বাছাই পর্বের আর বাকি আছে মাত্র দুটি ম্যাচ। আগামী ম্যাচে ব্রাজিলের প্রতিপক্ষ চিলি, যারা শেষ ম্যাচে আর্জেন্টিনার সাথে ভালো খেলেছে। তাই এই ম্যাচে দলে আসবে পরিবর্তন। ফিরছে আনচেলত্তির প্রিয় শিষ্য রদ্রিগো, যিনি ক্লাব রিয়ালের হয়ে মাঠে নেমেছেন। তবে দীর্ঘদিন পর রিচার্লিসন জাতীয় দলে ফিরে কাজের কাজ কিছুই করতে পারেনি, তাই তার জায়গায় নাম্বার 9 পজিশনে দেখা যেতে পারে নতুন তারকাকে। বাদ পড়ার গুঞ্জন রয়েছে গাব্রিয়াল মার্তিনেল্লিরও। তবে বহুদিন পর জাতীয় দলে ফিরছে ব্রাজিলের মহাতারকা নেইমার জুনিয়র। তার দলে ফেরার পাল্লাটা এবার বেশ ভারী। শুধু নেইমার নয়, চিলির বিপক্ষে ডিফেন্সে আসতে পারে পরিবর্তন। দীর্ঘদিন পর ইনজুরি কাটিয়ে ফিরছেন আনচেলত্তির তুরুপের তাস এডার মিলিটাও। ফিরবে গাব্রিয়াল মেগালেসও, যিনি ইনজুরিতে ছিলেন। সব মিলিয়ে শক্তিশালী দল নিয়ে মাঠে নামবে ব্রাজিল।